হাই বন্ধুরা, আবার চলে এলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে কাঁঠাল নিয়ে। তো আগে প্রথমে বলি, বড়রা আমার প্রণাম নেবে, ছোটরা আমার ভালোবাসা নেবে। আর দেখতেই পাচ্ছ, কাঁঠাল কাটার আগে মা বলেই দিয়েছিল যে হাতে একটু ভালো করে তেল মেখে নিবি, নাহলে আঠা লেগে গেলে আর ছাড়বে না। কথায় আছে জানো তো, কাঁঠালের আটা একবার লেগে গেলে ছাড়ে না। তো কাঁঠাল কাটার তো ভীষণ ভারী ঝকমারি, হায় ভগবান কীভাবে কাটবো ভেবে পাচ্ছি না। দেখোই না বঁটি না ভেঙে যায় ভাবছি, হায় হায় রে কী সর্বনাশ করে কাটতে বসেছি। আর কাঁঠাল কাটতে গিয়ে মনে হলো আমার বঁটিটাই গেল রে, গেল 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 গেল। যাক, পেছনটা কাটা হলো। ও বাবা, হাতে যে দাগ বসে গেল, সেই কী আর বলবো, বাহুবলীর সেই কানটা কাটাপ্পা লড়াই করছিল আর আমি এই কাঁঠালের সাথে লড়াই করছি। দেখতে পাচ্ছ কী অবস্থা আমার কাঁঠাল কাটতে গিয়ে। তো ভাবছি কাঁঠালটাকে একে ছোটো ছোটো দুটো করে তিনটা করে টুকরো করে নিই, নিয়ে তারপরে ভাবছি ছাড়াবো। হ্যাঁ, তো জানি না কতটা পাবো আর কতটা বাদ যাবে। তো ভাবছি সাইজটা কী করব। হায় রে, খেতে তো ভারী মজা লাগে, কিন্তু কাটতে গিয়ে তো আমার ঘাম বেরিয়ে গেল। হুম, কাঁঠালেরও কি ভাগ্য, পাখার তলায় বসে বসে নিজেকে কাটাচ্ছে। হায় হায় রে হায়। তো কাঁঠাল ভাবছি এতটা বাদ দেবো, দিয়েই দিলাম। এবার কি সাইজটা করব, কীভাবে সাইজ করব, লম্বা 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 করে কাটবো। ও বাবা, এই যে হাতে দাগ করে ফেলছি। হ্যাঁ, ও আমার বটি গেল রে, গেল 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 গেল, আজকে বটিটা গেলই গেল। কী হবে কে জানে। তো কাটতে তো বসেছি, কাঁঠাল কাটতেই মনে হয় আজকে সারাবেলা কেটে যাবো, খাওয়া তো দূরের কথা। কেন যে মা পাঠিয়েছিল, হ্যাঁ পাঠালো পাঠালো, একটু ছাড়িয়ে কেটেই পাঠাতে পারতো, হ্যাঁ নয় একটু তরকারি করেই পাঠাতে পারতো। কিন্তু এ বাবা, এ যেন এমন পাঠিয়েছে আমাকে তো সাইজ করতে করতেই একদম আমি পাগলা হয়ে যাচ্ছি। তো জানি না বন্ধুরা তোমরা কে কীভাবে কাটো, হ্যাঁ আমি তো এইভাবে কাটছি, তো কমেন্ট করে জানিও তোমরা কে কীভাবে কাটো কাঁঠালকে। হ্যাঁ, আর আমি ভেবে পাচ্ছি না কী করব, এইদিকে টুকরো করবো কি ওদিকে টুকরো করব, না সব টুকরোই করে ফেলবো খোলা সমেত, আমি কিছু ভেবে পাচ্ছি না। এ কাটা নয়, এর ভেতরে আবার দানা আছে, দানা বাদ দিতে হবে। হ্যাঁ, দানা না বাদ দিলে আবার পেটে যন্ত্রণা হবে। মা বলেছে দানাগুলো বাদ দিয়ে দিবি, একটু বড় মতো কাঁঠাল তো, তাই একটু বলেছে দানাগুলো বাদ দিয়ে দিবি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ও খোলা ছাড়াচ্ছি দেখেছো, খোলাতেই অর্ধেক বাদ চলে যাচ্ছে। এই দেখো যুদ্ধ করছি, যুদ্ধ। আমাকে সব তোমরা যদি কেউ কারোর মানে কী আর বলবো, দিদি নাম্বার ওয়ানে যদি আমাকে কোনো রকম কাজ দেয়, অন্তত কাঁঠাল কাটতে যেন না দেয়। কাঁঠাল কাটতে যে কী ঝামেলা এখন আমি বুঝতে পারছি। আমার এই দুটো জিনিস আমি পারি না, মাছ কাটতে আর কাঁঠাল কাটতে, এই দুটো জিনিস আমার খুব কষ্ট। হুম, কাঁঠাল কাটতে গেলে সাইজ করতে পারি না, কীভাবে কাটবো সেটা ঠিক করতে পারি না, আঠা লাগার ভয়। আর মাছ কাটতে গেলে আমি সত্যি কথা বলতে আমার বড্ড কাঁটা ফুটে যায় হাতে, বড্ড। আর আমি মানে পিসটা ঠিক মতো ঠিক করতে পারি না, তবু চেষ্টা করি তোমার দাদাভাইয়ের থেকে শিখি। হ্যাঁ, কপাল করে তোমার একটা দাদাভাই পেয়েছি যে আমার মাছ ফাছগুলো কেটে দেয়। হুম, তো দেখো কাঁঠাল তো কেটে দেখো দানাগুলো বার করছি, দেখছো? দানাগুলো বার করে এই ছোটো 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 করে পিস করে নিচ্ছি। ছাড়ানোটা অনেক কষ্ট করে হয়েছে রে, অনেক কষ্ট করে হয়েছে। কী যে কপাল করে আমি কাঁঠালগুলো মা পাঠিয়েছে, কাঁঠাল যেকালে করেই পাঠালো। তার উপরে বড় ছোটো ছেলেটা দেখো, ও একটা খেলা নিয়ে বসেছে, ওই দেখো খেলছে, দেখছো? মাথা গরম হয়ে যাবে। একে আমি কাঁঠাল কাটতে পারছি না, তার উপরে ও বকাচ্ছে বকাচ্ছে, দেখেছো দানা বেরোবে দেখো। আরে এতে এ তো কী বলে ওটাকে, খোলাতে আর দানাতেই তো চলে গেল রে অর্ধেক ভাত। হায় হায় হায়, এ মুখের সাথে খাওয়া নয়, যতটা খেতে সুস্বাদু তার থেকে ডবল খাটুনি। চোখের জল বার করে দিল আমার। হ্যাঁ, ছাড়াচ্ছি দেখো, পিস পিস করে কাটছি। হ্যাঁ, এই দেখো দানা দেখেছো, দেখো দেখো দানা, দানা খোলা যা মোটা মোটা করে কেটেছি। যারা সাইজ করে কাটতে পারে তারাই এটা পারবে, আমি কি আর পারি? ওই না না পারার মতো। তবু মা দিয়েছে যত্ন করে, তার মেয়ে ভালোবাসে কাঁঠাল খেতে, এঁচোড় খেতে ভালোবাসে বলে পাঠিয়ে দিয়েছে। সে একা খাবে, সে তার মেয়েকেও পাঠিয়ে দিয়েছে। তোমাদেরও নিশ্চয়ই মায়েরা আছে, তোমাদেরকে ভালোবাসে, না খেয়ে নিজেদের জন্য রেখে না এ করে সন্তানদের জন্য রাখে। সেরকম সব মাই সমান হয়, যে নিজে না খেয়ে মেয়ে ছেলে মেয়ের জন্যই করে। আমিও করি আমার দুটো ছেলের জন্যে। তো দেখতেই পাচ্ছ হ্যাঁ কী অবস্থা হয়েছে। তো কে কে ভাই আমার মতো কাঁঠাল ছাড়াতে পারো না, কাঁঠাল সাইজ করতে পারো না, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আমার কেমন লাগলো, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পেজে যারা আছে অবশ্যই ফলো করে নেবে, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, হুম করবে। এই যে হয়েই এলো। ওরে বাবরে ওরে বাবরে, আমার দম বেরিয়ে গেল রে, দম বেরিয়ে গেল। খাওয়ার থেকে দম যে বেরিয়েই গেল, খাওয়ার আগেই মনে হচ্ছে আমি পটল তুলে দেবো। দেখেছো কেটে এতগুলো হয়েছে, দেখো এতগুলো হয়েছে কেটে। হ্যাঁ, এর সাথে একটু চিংড়ি মাছ পড়বে, ও গরম মশলা টরম মশলা দিয়ে রান্না করব। তো বাই বন্ধুরা, আর কি বলবো বলো, আর কিছু বলার নেই।
দেখতেই পাচ্ছ খোলাগুলো এমন কেটেছি, তোমাদের খোলা দেখাই, দাঁড়াও। হ্যাঁ, খোলাতেই অর্ধেক ভাত। এই দেখো বাবা, যে দেখছে সে বলবে বলবে তুই তো বড় রাঁধুনি। রে বাপরে বাপ, কী খোলা বাদ দিয়েছে, আর দানা বেরিয়েছে দেখেছো? কাঁঠালটা বেশ বড় ছিল তো, তাই অনেক দানা হয়ে গেছে, অনেক দানা হয়ে গেছে। দেখো ছোটো ছেলেটা আবার তার উপরে সে আমাকে খেসা করছে, দেখছো? আমার যেন বলবো কি আমি হয়ে যাচ্ছি। হ্যাঁ, কিছু বলার নেই। তা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করো।